কই shopping vlog সবে মোটামুটি বালা পাইন। আর ইখানোর মানে কালেকশন অত সুন্দর আর কি, মানে তারার কোন মানে 10-এ 10। সব ধরনর ইখানো খুব সুন্দর সুন্দর টিকলি আছে, তারপরে বড় বড় ব্রাইডাল কানে গলার ম্যাচ কইরা যে যেটা চাইবা, যেলা চাইবা, ওলা আপনারা ইখান থাকি আনতা পারবা। আর অনেক রিজনেবল প্রাইস, মানে অত কমও নায়, আবার অত বেশিও নায়, তবে ঠিক আছে, মোটামুটি খুব সুন্দর। আর চুড়িগুলা কিতা কইতাম, এত নাইস চুড়ি, একটা থেকে আরেকটার কালেকশন খুব সুন্দর। আর সব ধরনর চুড়ি ইখানো পাওয়া যায়, আপনে মিলাইয়া সেট বানাইয়া সুন্দর করি ম্যাচিং কইরা আনতে পারবা। আর সব ধরনর সাইজ ওইখানে অ্যাভেলেবল, আর যে কোনো কালার আপনারা ম্যাচ করিয়া আনতা পারবা। তো এটা গ্রিন স্ট্রিট একটা বড় শপ, তো আপনারা গিয়া ভিজিট কইরা দেখিয়া আইতা পারেন। সামনে তো সামার, বর্তমানে তো সামার চলেরও, এখন বিয়া শাদি, কারণ বিয়া শাদি লাগবো, কারণ এখন মানে হলিডে টাইম। তো ওখান থাকি যারা নিতা চাইন অবশ্যই আইবা, তারার অত সুন্দর কালেকশন। আরও দেখউক্কা গায়ে হলুদর খুব সুন্দর সুন্দর মানে চুড়ি। আর দেখউক্কা মালা, আমি লাস্টে দেখো একটা ছবি মানে আপনারার সুবিধা লাগি দিয়া দিছি, দেখতা পারইন। আর খুব সুন্দর কালেকশন, দেখতে থাকউক্কা ব্লগটা। আর অবশ্যই জানাইবা আজকের ব্লগটা কিলা লাগছে আপনারার গেছে। আর লাইক কমেন্ট করতে ভুলবা না, সাবস্ক্রাইব করবা। আর আপনারার লাগি অত কষ্ট করি যখন ভিডিও করছি, তো অবশ্যই দেখতে থাকউক্কা আর একটা লাইক দিবা।
তো দেখতা পাররা ইকানো বেটাইন্তর, যারা নয়া বিয়া করতা চাইরা, যারা নয়া নৌশা সাজতা চাইরা, তারার লাগিও অনেক সুন্দর কালেকশন আছে। গ্রিন স্ট্রিট গেলে আপনারা অনেক শপাইনও পাইবা। আর তারার শপর অ্যাড্রেস আমি দিয়া রাখছি, আপনারা চাইলে ওখান থাকিও আনতা পারবা। খুব সুন্দর কালেকশন, আর আপনে যতটা আইটেম চাইবা তারা দিতা পারবা। আর অনেক ইখানো তারা হ্যান্ড ওয়ার্ক কইরা দেইন, তারার আলাদা কারখানা আছে। আপনে যেলা যে ডিজাইনে চাইবা নৌশার লাগি আনতা, অলাউ পারবা। আর কেউ কেউ আছইন নানি ম্যাচিং কইরা অনেকগুলা পাঞ্জাবি আনইন, তো তারারে 2 উইকস টাইম দিলে তারা মানে আইনা দিবা। তো তারপরে আইলাম রাঙ্গো মেবি একটা আনরেডি থ্রি পিসর শপ। তো তারার কালেকশন তো আর ইটা কওয়ার কিচ্ছু নাই, যারা অনলাইন টিকটকও আমরা আছি তারা অবশ্যই দেখরাম, কারণ ইটা বার্মিংহামও আছে, তারপর লন্ডন গ্রিন স্ট্রিটও আবার আছে। তো তারার ইখানো বহুত মানে কাপড় তারা সেল দিছইন, বহুত থ্রি পিস অকল সেল আছলো, যেগুলা 35 আছলো, এগুলা বর্তমানে 20, আর যেগুলা আছলো 50 প্লাস, ওগুলা 45। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন তারার, চাইলে আপনারা ভিজিট করতা পারইন। আর যদি কেউর সুন্দর লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়া কমেন্ট বক্সো গিয়া কইতা পারবা, যদি কেউ বেশি ইন্টারেস্টেড থাকইন। একজন বইনে কমেন্ট করছইন লাস্ট ব্লগও যে আমি আমার অ্যাড্রেস দেখাইছি, নো, এটা আমার অ্যাড্রেস নায়, এটা আমি চেঞ্জ অই গেছে অ্যাড্রেস, আমি যখন ভিডিওটা আপলোড করছি রিসেন্টলি। তো কোনো টেনশন করার কিচ্ছু নাই বইন, thank you আমারে অতটুকু জো করার লাগি, যে ব্লগও একজন মানষে আমারে অতখান জিনিস জো করছইন সেফটির ব্যাপারে। সো thank you বইন আপনারে মন থাকি। আর দেখতে থাকউক্কা আজকের ব্লগটা। আর যারা যারা দেখরা তারা প্লিজ সম্পূর্ণ ব্লগটা দেখবা, আর like comment share করবা, সাবস্ক্রাইব করবা প্লিজ।
তো দেখতে পাররা আমি তারার মানে শপর যে ব্যাগ আছে, ওটার পিকচার আপনারার লাগি দিয়া রাখছি। তো এটা বার্মিংহামও আছে, তারপর London green street তো আর আছেও। তো যারা এখান থাকি নিতা চাইন, তারার লগে যোগাযোগ করলে অনলাইনেও আপনারা এটা থাকি নিতা পারবা, কোনো প্রবলেম হইতো নায়। তো আজকের ব্লগটা কিলা হইছে, কিলা লাগছে, কে কোন থাকি দেখছইন, প্লিজ কমেন্ট করবা, কারণ কমেন্ট করলে আমরা মোটিভেট হই, প্লাস খুব ভালা লাগে। তো কার কতটুকু ভালা লাগছে, প্লিজ শেয়ার করবা, আর অবশ্যই like, comment, share, subscribe. আর কিতা কইতাম আপনারার লগে, আপনারা যেলা সাপোর্ট কররা, প্লিজ ওলা সাপোর্ট কইরা যাইবা। আর সামনে দি আপনারার লাগি আরো সুন্দর সুন্দর ব্লগ লইয়া আইমু। মানে অতক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুকা, ভালা থাকুকা। আর আজকে যে দেখছইন ব্লগটা সম্পূর্ণ, তারারে অনেক অনেক thank you. তো শপিং করার পরে আইসলাম বিকালে আমার বাচ্চাইন্তরে লইয়া পার্কও। তো আজকে এত সুন্দর ওয়েদার আপনারার লগে শেয়ার করলাম। তো thank you for watching, bye, Allah Hafiz.